তুমি যদি আমার লাইফ স্টোরিটার দিকে তাকাও, আমি প্রতিবার একটা করে প্ল্যান করছি, আল্লাহ বলছেন না বস এটা তোমার জন্য না, চলো এইদিকে যাও, এটা তোমার প্ল্যান। প্রতি ধাপে ধাপে আমার প্ল্যান, আমি যা করছি, আমি যেটা চিন্তা করছি যে এটা আমার জন্য হয়তো বা ভালো, ওইটা আমার জন্য ভালো ছিল না, আল্লাহ আমাকে অন্য একটা পথ দেখায় দিছে। সো আমি যে এই বছর যে আমি একটা মানে শাস্তি পাইলাম, আমি এটাকেও পজিটিভলি দেখি, এটাও হয়তো বা আমার লাইফের, আমার এই যে ব্যক্তিগত জীবনে যা কিছু ছিল তা নির্ধারণ করে রাখছিল, নির্ধারণ করে রাখছিল যেটা তোমার ভাগের ব্যাপার, তুমি একটা ভুল করছো, তুমি একটা শাস্তি পাবা, দেন আফটার that তোমার জন্য আরেকটা কিছু অপেক্ষা করতেছে। তো আমার এই স্টোরিটা আমি কেন শেয়ার করতেছি, একটা জিনিস দেখো, যেই বুয়েট এত লুক্রেটিভ অনেকের কাছে, সেই বুয়েটাও আমি কিন্তু সাফার করতেছি আসে, আর অনেক মানুষই সাফার করবে। কিন্তু কথা হলো সাফার করার পরেও আমার লাইফে আমি যা প্ল্যান করছি সেটা কিন্তু হয় নাই। মহান আল্লাহ তাআলা যে প্ল্যানটা ছিল সেটাই কিন্তু আলটিমেটলি আউটকাম হয়েছে। ঠিক তেমনই তোমরা যারা আজকে যারা চান্স পাও নাই, আমার এই লাইফ স্টোরি থেকে কি শিখলা? লাইফ স্টোরি থেকে যেটা শিখলা যে তোমার বুয়েটে চান্স না পাওয়াতে আসলে লাইফে কি ক্ষতি হবে। আমি তোমাকে একটা টাইমলাইন বলি, ম্যাক্স ওয়ান মান্থ ম্যাক্স। এই যে চান্স পাওয়াদেরকে নিয়ে লাফালাফি, তোমার যে যেগুলা চান্স পাবে ওগুলো এখন বিভিন্ন পডকাস্টে যাবে, লাইভে যাবে, নিজেদেরকে বিশাল বড় মনে সেই অবস্থা। তোমাকে কোশ্চেন করি তো, দুই হাজার একুশ সালে বুয়েটে ফার্স্ট হয়েছিল, নাম বলো তো? তুমি আগের বছরেরটার নাম জানো, একুশেরটা জানো, বাইশেরটা জানো, তেইশেরটা জানো? জানো না। প্রতি বছর কা বছর হিরো চেঞ্জ হয়। আমাদের ব্যাচে আঠারো সালে কে ফার্স্ট হয়েছে জানো? You don't know? So প্রতি বছর কা বছর এগুলো চেঞ্জ হবে। সর্বোচ্চ ওয়ান মান্থ চান্স পাওয়াদের নিয়ে হাইপ থাকবে, এবং ক্লাস শুরু না হওয়া পর্যন্ত মোটামুটি তিন মাস সময় যারা চান্স প্রাপ্ত তারা পাগল হয়ে যাবে। পাবলিক এক মাসই তোমাকে রেজাল্ট জিজ্ঞেস করবে, তারপর শেষ। আর তিন মাস এরা উড়বে, তিন মাস পরে বুয়েটে আসবে, প্রথম ধাক্কাটা ওরা খাবে। ওই সময় পড়াশোনার যে চাপ, যে আসলে কেন এক নাম্বার ভার্সিটি, ওই চাপটা তারা ফিল করবে। অন্যান্যরাও ফিল করবে, প্রত্যেক ভার্সিটিতেই পড়াশোনা আছে, বাট ওদের প্রেশারটা একটু ডিফারেন্ট হবে। বাট তোমার জন্য এখন টাফ টাইম হলো জাস্ট ওয়ান মান্থ। আর এই রেজাল্ট নিয়ে হাইপ যেটা তুমি দেখতেছো, আজকে থেকে টোটাল ছিয়ানব্বই ঘন্টা টাইম নিবা বা ফোর ডেজ, চার দিন পরে দেখবা এই রেজাল্ট নিয়ে কোনো দাপাদাপি নাই, আর একটা এসে সাস্টের রেজাল্ট দিয়ে দিছে বা অন্য কোনো একটা ভার্সিটি রেজাল্ট হয়ে গেছে, ওগুলো নিয়ে লাফালাফি। তো আমার এই কথাটা বলার রিজন হইলো যে তুমি যে জিনিসটাকে মোনা পুরা লাইফ অ্যান্ড ডেথ ভাবতেছো, এই যে বুয়েটিয়ান যারা, এরা লেভেল ওয়ানে থাকে হইল গিয়া বাঘ, আরে মুই কি অন্য, মুই হলো বুয়েটিয়ান, বুয়েটিয়ান। লেভেল টুতে একটু জ্ঞান হিট করে, তখন একটু হাম্বল হয়। লেভেল থ্রিতে যায় একদল ফেল করা শুরু করে, একদল ক্যারিয়ার নিয়ে চিন্তা করে, তখন বুঝতে পারে আমি জাস্ট বুয়েট, এই জন্য যে আমাকে জব মার্কেটে ডিফারেন্ট কোনো ট্রিটমেন্ট দিবে এমন কিচ্ছু নাই। লেভেল ফোরে যায় এরা বুঝতে পারে আমিও যা, ঢাবিও তা, মেডিকেলও তা, রহিমও তা, করিমও তা, বেরোবিও তা, সবাই তা, জবের মার্কেটে আমরা সবাই সেম। হয়তোবা আমি একটু লেভারেজ পাবো, but that doesn't mean BUET tag doesn't guarantee me a job. এটা যে কোনো বুয়েটিয়ানকে জিজ্ঞেস করো, জাস্ট because কেউ বুয়েটে পড়ে এই জন্য কোনো কোম্পানি তাকে হায়ার করে নাই, এই জন্য কেউ তাকে বাই ডিফল্ট বিদেশ নিয়ে যায় নাই, তার আদার স্কিলস অ্যান্ড আদার যোগ্যতা দেখে তাকে বুয়েটিয়ান ট্যাগটা দেখে দেন তারপরে যাইতে হয়েছে। সো আদার থিংস জরুরি। সো লেভেল ফোরে যায় এরা বুঝতে পারে রিয়ালিটি কি।
সো তখন তারা কিন্তু কাউকে ডিমিন করে না। যেমন আমি লেভেল ওয়ানে এমন উগ্র কথাবার্তা বলতাম, তুমি আমার দুই হাজার উনিশ সালের বিশ সালে তুমি আমার ভিডিওগুলো দেখবা, উগ্রতা দেখবা, কথাবার্তার ধরন দেখবা, আমি নিজে অবাক হয়ে যাই যে বাবা তোর ব্যাকআপ কে ছিল, কাউরই চিনতাম না, ঠিক আছে? ঢাকায় ভব ঘুরে একটা ছেলে আমি, তাও এরকম উগ্রতা, বাট বয়সের সাথে ম্যাচুরিটি হিট করবে। সো তোমরা যারা এখন ভাবতেছো ওরে আল্লাহ বুয়েট হয় নাই, লাইফ মনে হয় শেষ হয়ে গেল, বিশ্বাস করো আফটার বেশি না, এই এক বছর পরে তোমার কাছে জিনিসটা এতটা ইউজলেস মনে হবে, মানে লাইক এইটার জন্য পেইন পাইছিলাম, ছি। এবং যারা বুয়েটে পড়ে তোমাকে ডিমিন করছে ওরাও জাস্ট নিজেকে আফসোস করবে যে এইটার জন্য একটা মানুষকে কথা শোনাইছিলাম, ছি। এই রিয়ালিটিটা খুব জলদি হিট করে। অ্যান্ড যখন তুমি জব মার্কেটে যাবা, যখন তুমি লাইফের অন্যান্য ধাপে, এই যে এই ছবিটা হলো একটু দেখবা, এটা হলো প্রত্যেকের লাইফের এক একটা করে ধাপ। এই ধাপটা ধরো এসএসসি ছিল, তারপর এইচএসসি ছিল, তারপর ধরো ঢাবি ছিল, তারপর ছিল বুয়েট, তারপরে বিসিএস, তারপর বিয়া, তারপর একটা ভালো বাচ্চা জন্ম দেওয়া, সেই সন্তানকে মানুষ করা, সেই সন্তানের ভালো জায়গায় বিয়া দেওয়া, এরপরে হলো পুরা টাইমটা জুড়ে পরকালের যে একটা চিন্তা, যে পরকালে সফল হওয়া, এই পুরা স্টোরিটা কিন্তু প্রত্যেকটা একটা করে ধাপ। তুমি জাস্ট এই যে এই জায়গাটাতে আসো, জাস্ট এই জায়গাটাতে দেখো তোমার পুরা লাইফ বাকি পড়ে আছে। তোমাদের এজ ম্যাক্সিমাম টোয়েন্টি ইয়ার্স বা টোয়েন্টি ওয়ান ইয়ার্স, তোমার সামনে আরও at least forty to forty five years time পড়ে আছে। সো সবচেয়ে মজার যে ঘটনাটা লাইফে ফেস করবা, আজকে যেই বুয়েট লাইফ অ্যান্ড ডেথ মনে হচ্ছে, ম্যাক্সিমাম ওয়ান ইয়ার পরে এটাকে জাস্ট একটা সাধারণ বিশ্ববিদ্যালয় মনে হবে এবং এখানকার স্টুডেন্টদেরকে একটা সাধারণ মানুষই মনে হবে। এরা কেউ ডিফারেন্ট না, এরা হয়তোবা কোনো একটা রাইট দিনে জাস্ট তিন ঘন্টার জন্য হয়তোবা ডিফারেন্টলি অ্যান্সার করতে পারছে। অনেক নন বুয়েটিয়ান আছে বুয়েটিয়ানদের চেয়ে মেধাবী, অনেক নন বুয়েটিয়ান আছে যারা বুয়েটিয়ানদের চেয়ে ভালো করবে, অনেক বুয়েটিয়ান আছে যারা লাইফে কিছু করতে পারবে না, আবার অনেক বুয়েটিয়ান আছে লাইফের পিকে যাবে। এটা সম্পূর্ণরূপে কার উপর নির্ধারিত? এই যে তোমাদের ব্যক্তিগত জীবনে যা কিছু ঘটে তা আমি নির্ধারণ করে রেখেছি। সো উনার উপর বিশ্বাস রাখতে হবে। কোনোদিন এই বুয়েটের কারণে চান্স পাই নাই দেখে লাইফের হাল ছাড়ে দিলাম, পাগল হয়ে গেলাম, তখন কে বেজার হবে? উনি বেজার হবে, কারণ উনার তোমার জন্য নির্ধারিত একটা প্ল্যান আছে।